যে কলা গাছগুলো দেখছেন না, দেখুন কেমন মোচড়ে মোচড়ে শুকনো শুকনো হয়ে মারা যাচ্ছে। সব কিছুই ট্রাই করছেন কিন্তু ভালো হচ্ছে না। আর প্রতি বছরই একের পর এক আপনার গাছের ক্ষতি হচ্ছে। আপনি অনেক চেষ্টাও করছেন কিন্তু ভালো হচ্ছে না। দেখুন, সময়ের সাথে সাথে কাজগুলো করলে খুব ভালো হবে। প্রতি বছর গাছে ফুল আসছে, ফল আসছে না। হ্যাঁ, আপনি টবে করেছেন তো, দেখুন টবে করুন আর মাটি করুন, তো প্রসেসটা যদি আপনি মেনে করেন ভালো, কিন্তু আপনি তো প্রসেস মেনে চলছেন, তবুও কেন আপনার গাছে ভালো ফল হচ্ছে না? খুব সহজেই কিন্তু কয়েকটি ফল খুব ভালো করতে পারি, ধীরে ধীরে তাকে ভালো করতে পারি এবং তাদের ফল কিন্তু খুব ভালোভাবে আমরা পেতে পারি। আবার বেশ কিছু গাছ আছে যা আমরা কিন্তু সকলে খুব একটা ভালো করতে পারি না, সেই কথাগুলো হয়তো ঠিক করে জানতেও পারি না। বন্ধুরা, আমি কমল, puspashree nursery Kolaghat, আর আজকে এইরকম কয়েকটা জিনিস নিয়ে আপনাদের সামনে শেয়ার করব যা আপনারা আপনাদের প্রতিটি গাছকে ভালো করতে পারেন এবং সুন্দর রাখতে পারেন আপনার গাছটিকে। তো সেই সকল বিষয় নিয়ে আমরা কিন্তু শেয়ার করে নেব, কিন্তু সময়ের সাথে সাথে কাজ করব। যে যেমনভাবেই করি না কেন, যদি সেই সময়ের সাথে সাথে কাজগুলো করি আমরা, তাহলে কিন্তু প্রত্যেকেই আমরা আমাদের গাছকে ভালো করতে পারি। চলুন সেই বিষয়গুলো আমরা একটু শেয়ার করে নিই, আর যাতে আমরা কিন্তু ভালো করতে পারি। গতকাল এক দাদার সঙ্গে রাত্রে শেয়ার করেছিলাম, তো দাদা অনেক গাছ রোপণ করেছেন কিন্তু কটি গাছে ভালো ফল পাচ্ছেন না। গাছের শখ যাদের আছে, যে বন্ধুদের, তারা প্রচুর গাছ করেন, এটা তো বলার কথাই নয় যে তারা প্রচুর গাছ করে না, এরকম তো নয়, প্রচুর গাছ করে, কিন্তু আবার তারা দেখি যে অনেক গাছে খুব ভালো ফল পাচ্ছে, যেমন পাচ্ছে ভালো কুল গাছের ফল, ভালো পাচ্ছে আম গাছের ফল, ভালো মৌসাম্বি পাচ্ছে, কিন্তু পাচ্ছে না অনেক কিছু গাছে ভালো ফল। আর সেরকম আমরা কিন্তু অনেকেই দেখছি বটে, সেরকম ভালো কারো দেখছি না। যেমন ধরুন ভালো জাম ভালো ফলাতে পারছি না। বিশেষ করে আমরা যারা মাটিতে গাছ রোপণ করি, দেখছি যে 4 বছর 5 বছর 6 বছর করে এক একটা জাম গাছে জামই হচ্ছে না। দেখুন, আপনাদেরকে আমি অনেকবার বলার চেষ্টা করছি যে গাছের প্রধান ওষুধ হচ্ছে কিন্তু মাটি কোপানো। এই মাটি কোপানোর একটা বিরাট কাজ করে, যে কাজটা কিন্তু আপনি করেন। শুধু কথা হচ্ছে যে আপনি সেই সময়ের সঙ্গে কি করেন। দেখুন, বর্ষা শেষ হয়ে গেছে, মানে মাটিতে যাদের গাছগুলো রয়েছে, আর তাদের ক্ষেত্রে বলবো যে আর কিন্তু আপনার সময় নেই। আর এই সময় আপনি আবার গাছের ডালপত্র কাটবেন, তাহলে কিন্তু ভালো করা যাবে না। তো এটাই যে আপনি এই বর্ষা পড়ে গেছে, মানে বর্ষা শেষ হয়ে গেছে, আবার আপনি আপনার গাছে খাদ্য দেবেন, গাছকে বাড়িয়ে তুলবেন, তাহলে তো হবে না।
তো সেই জন্য খাদ্য কিন্তু আপনাকে একেবারে বর্ষা শেষ হয়েছে মানে আপনাকে খাদ্য দেওয়া বন্ধ করতে হবে। আর এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি গাছে ফল পাবেন। ব্যাস, আপনি খাদ্য বন্ধ করে দিয়েছেন, তারপরেও দেখছেন গাছের তো বৃদ্ধি নেই আর ফলও নেই। তো দেখুন, শুধু খাদ্য বন্ধ করলেই হবে না, যদি আপনার খুব শক্তিশালী গাছ হয়ে থাকে তার সেই গাছের শক্তি কিন্তু আপনাকে কিছু সময়ের জন্য নষ্ট করতে হবে। তাহলে কি আপনি আপনার গাছের কিছু ডাল শাখা কেটে দেবেন না? দেখুন, তার যে পরিমাণে মাটিতে যখন গাছ রোপণ করা থাকে, অনেক বন্ধুরই তা আছে যে মাটিতে গাছ রোপণ করা আছে, আবার সেই গাছ কিন্তু বৃহৎ আকারের হয়ে যাচ্ছে আর একটাও ফল আসছে না। কিন্তু একটাও ফল আসছে না মানেই তো গাছটা আপনার শক্তিশালী না, বেশ খুব লম্বা চওড়া, খুব সুন্দর সুন্দর দেখতে হয়েছে আপনার গাছটি। অথচ দেখছেন 4 বছর, 5 বছর, 6 বছর গাছে কোনো রকম ফল নেই। তো কখনো সখনো হয়তো দু একটা ভুলে ভবিষ্যৎ ধরেই গেছে, তারপরেও আবার সে থাকছে না। তো আমরা বন্ধুরা এটাও জানবো, যারা টবে গাছ রোপণ করি তাদের ফলও প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, কিন্তু ফল তাদের থাকছে না। তো আমরা যারা গাছ করি তাদেরকে এই কয়েকটা জিনিস কিন্তু মেনে চলতে হয়। তো প্রথমত বলি, যাদের মাটিতে গাছ রয়েছে এবং খুব দ্রুত গতিতে বেড়ে উঠেছে এবং দীর্ঘদিন ধরেই আপনারা আপনাদের গাছে ফল পাচ্ছেন না, দেখুন আপনার হাতে তো সময় একবারই আছে। ধরুন আপনি একটা আম গাছ রোপণ করেছেন 12 মাসই, সেটা বারে বারে আম পাচ্ছেন, কিন্তু যে আম গাছটা আপনি একবারে রোপণ করেছেন সেটা তো 12 মাসই পাচ্ছেন না। যেমন যে লিচুটা আপনি বাড়িতে রেখেছেন, আপনার গাছ সুন্দর হচ্ছে, আপনি এক কথাই বুঝে গেছেন যে যাই পারে বলুক আমাদের এঁটেল মাটিতে বাবু লিচু ফিচু কিছু ভালো হয় না। তো দেখুন, এই যে বিষয়গুলো আমরা কেন হয় না আর কেন হয় যদি জানতে পারি তাহলে কিন্তু সমস্যাই হয় না। তো কথা হচ্ছে, যারা আমরা মাটিতে ফল গাছ রোপণ করেছি তাদের হাতে কিন্তু আর বিশেষ সময় নেই। অর্থাৎ আমাদের বড় পুজো মানে দুর্গা পুজো আসছে সামনে, আর দুর্গা পুজোর পরে কিন্তু আসছে আপনার কালী পুজো, লক্ষ্মী পুজো। ঠিক কালী পুজোর মধ্যেই আপনাকে আপনার মাটিতে খুব বড় বড় করে কুপিয়ে ফেলতে হবে। বড় বড় মানে একদম যেটাকে চাই চাই করে বলা হয়, তো বাংলা ভাষায় এটাকে চাই বলা হয়, মানে বেশ কোদাল দিয়ে ভালো করে বা কোদাল গাঁতাই যাই দেন না কেন, তো দিয়ে সেটাকে ভালো করে কুপিয়ে ফেলা, অর্থাৎ গাছের গোড়ায় যাতে হাওয়া বাতাস ঢোকে। তো আরও ভালো হবে যদি আপনি গাছ বিশেষে আর কি, ধরুন আপনার বড় বড় গাছ হয়ে গেছে, বৃক্ষ বৃক্ষ গাছ হয়ে গেছে, করবেনটা কি, ধরুন আপনার 6 মাস থেকে 1 বছরের মতো গাছ আছে, সেই গাছে যেটা আপনি করবেন, যে 6 মাস থেকে 1 বছরের গাছ হয়ে গেছে, সেই গাছের ক্ষেত্রে আপনাকে মোটামুটি 500 গ্রাম অর্থাৎ 250 গ্রাম সুপার ফসফেট, 250 গ্রাম পটাশ দিতে হবে। তো পটাশ আর সুপার ফসফেটটি দেওয়ার পর আপনারা কিন্তু মাটিটাকে কোপাবেন। আর সারা শীতকালটা কিন্তু হতে, মানে গাছে জল খাদ্য সেভাবে আর কোনোভাবেই দেবেন না। এই যে আমরা একটা করে কাজ করছি গাছের দুঃখ দেখে, যে গাছের পাতা ঝিমোচ্ছে, গাছ বেঁচে থাকার থাকলে সে কিন্তু বেঁচে থাকবে, গাছ মারা যাওয়ার থাকলে সে কিন্তু মারা যাবে। আমরা এটা খুব শর্টকাটে ভেবে নিই না, গাছকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার থেকে ভালো ফল পেতে হবে, এটা হচ্ছে মূল কথা। তাহলে আমরা গাছকে যখন গাছের গোড়া ভালো করে কুপিয়ে দেব এই বর্ষার পরে, অর্থাৎ দুর্গাপুজো কালী পুজোর পর যখন আমরা কুপিয়ে দেব, গাছের যে ডরমেন্সি পিরিয়ড, যে ডরমেন্সির সময়টা কিন্তু আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে যে এই সময় গাছের কিছু পাতা ঝরবে, তবে কিন্তু আপনার ফুল আসবে। এই বিশাল জামরুল গাছ হয়ে যাচ্ছে, আপনার একটাও ফল নেই, তো এই গাছের কিছু পাতা ঝরতে হবে, আর সেটা কিন্তু খুব সহজে ঝরিয়ে দিতে পারে পটাশ এবং ফসফেট। তা সুপার ফসফেট পটাশ যদি আপনারা গাছের গোড়ায় দেন না, বাম্পারভাবে কিন্তু আপনার গাছে ফুলটা আসবে। তাহলে গাছের বাম্পারভাবে ফুল আসতে গেলে আপনাকে কিন্তু প্রথম কাজটা হলো, তো এরপরে আপনি আর কাজ করবেন না, তাহলে কী করে হবে? যে মাটিতে গাছগুলো রয়েছে, যে যে গাছগুলোই আপনার ফল আসেনি, বড় বড় করে মাটি কুপিয়ে ফেলবেন। দেখুন, কুপিয়ে সুপার ফসফেট পটাশ অনেকেই দিয়েছে, তারপরেও আবার বিফল হচ্ছে। কেন বিফল হচ্ছে? তাহলে মাটি কোপানোর পর সুপার ফসফেট পটাশ দিয়ে মাটির সাইজগুলোকে খুব বড় বড় করেছেন, আর সেই বড় বড় মাটিতে কিন্তু আপনি কি করছেন, করার পরে গাছের গোড়ায় কিন্তু আর কিছু করছেন না, না মাটিগুলোকে গাছের গোড়ায় জড়ো করুন। তাহলে কি হবে, গাছের তলাভাগ পর্যন্ত, মানে শেকড়ের তলাভাগ পর্যন্ত হাওয়া বাতাস পেতে থাকবে এবং রৌদ্র প্রবেশ করবে। তাহলে আমরা গাছের পাতায় যেমন রৌদ্রের চিন্তা করি, যারা মাটিতে গাছ রোপণ করেছি তাদেরও কিন্তু এই চিন্তা করব যে গাছের ভেতর পর্যন্ত যাতে রৌদ্রটা ঢোকে। তাহলে আমরা এই কাজটুকু করার পর যখন গাছে ফুল আসবে, ফুল আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তাহলে সারা শীতকালটা আমরা জল দেব না। কোনো সময় বৃষ্টি হয়ে গেছে আপনার শীতের সময়, তারপরেও পারলে আপনি একটু মাটি এলোমেলো করে দেবেন, শুকনো করার চেষ্টা করবেন। গাছের জল প্রয়োজন হলে গাছের গোড়াটাই দেবেন, সাইডের মাটিটাতে নয়। দেখবেন বাম্পার পরিমাণে আপনার গাছে ফুল আসা ও আসতে কিন্তু বাধ্য থাকবে। আপনি সব কাজগুলোই করলেন, দেখা গেল উপর ভাগটাই কুপিয়ে দিয়েছেন, শেকড় কাটতে বলেছি। বড় গাছ করেছেন 6 বছর 8 বছরের, তার শেকড় কাটতে বলছি, আপনি উপরটা কুপিয়ে একটু ফসফেট পটাশ দিচ্ছেন, তাহলে আপনার কি করে কাজ হবে? মূল কথা হচ্ছে গাছের বড় গাছ করেছেন, তার শেকড় কিছু আপনাকে কাটিং করতে হবে, আর করলেই কিন্তু আপনার ফল আসবে। এবার ফল আসার পরে আপনি খাদ্য দেবেন, ডুবিয়ে জল দেবেন, স্নান করাবেন, সে সময়কার আমি ভিডিও দেবো। এবার টবে যারা আমরা করছি তাদের কথা একটুখানি বলে দিই, সময় হারিয়ে যাচ্ছে। আর টবে আমরা যারা করছি তাদের ক্ষেত্রে বলবো যে আমরা যে যেভাবেই গাছ করি, আমরা দেখেছি যে টবের গাছে কিন্তু ফুল আসে এবং পাতা পুড়ে যায়।
পাতা পোড়া বিষয়টা আপনারা খুব ভালো করে জেনে গেছেন যে গাছের পাতা পুড়ে যাওয়ার ব্যাপারটা আমরা অনেকেই কিন্তু জেনে গেছি যে মাটির মধ্যে অনেক ভজঘট করা যাবে না, এমনি প্লেনভাবে আমরা গাছ রোপণ করব। আর প্লেনভাবে গাছ রোপণ করে আমরা ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব উবড়ে দেবো, এটা কিন্তু আমরা জেনেছি। তাহলে এদের প্রসেসটা কিন্তু আমরা জেনেছি যে এগুলো আমরা ব্যবহার করব, কিন্তু ব্যবহার করার পদ্ধতিগুলো জানবো। কিচেন কম্পোস্ট আমরা যেভাবে ব্যবহার করি সব উপরে উপরে দেবো, তাহলে কিন্তু ফল গাছে আমাদের খুব ভালো ফল হবে। তা না হলে কিন্তু আমাদের টবের যারা গাছ করছি তাদের ভালো ফুল হবে। তো আমরা অনেকেই এটা দেখেছি বা আমাদের বাড়িতে যাদের আছে আমরা কিন্তু ভালো করে দেখেছি, ফলের গাছ রোপণ করছি, ফুলের গাছ হয়ে গেছে, সব পুরুষ ফুল হচ্ছে, আর গাছে ভর্তি প্রচুর ফুল হচ্ছে। লেবু গাছে তো বিলকুল ফুল হচ্ছে, আর গাছ একদম খাড়ত্ব খাড়ত্ব হয়ে যাচ্ছে এবং একটা করে ড্রাই ব্যাগ হচ্ছে। এটা ভালো হয়ে যাবে আপনার। আপনি তুলে নিয়ে, আর সময় নেই, তুলে ফেলুন, তুলে ফেলে সে বালি মাটি করে গাছটি বসিয়ে ফেলুন, দেখবেন আপনার গাছটা কিন্তু ভালো হয়ে গেছে। আমি অনেক রকম ওষুধের কথা বলি না, এই দিন ভালো হবে ওই দিন ভালো হবে, ওষুধের কাজ ওষুধ করবে, কিন্তু মেন কাজটা আপনাকে করতে হবে। যে কারণে সমস্যা, সেই সমস্যার কথাটা আপনাকে নিজেকে ঠিক করে নিতে হবে। দেখুন, আমি যদি এখন গিয়ে বলি ডাক্তারবাবু আমার জ্বর হয়েছে, ডাক্তারবাবু আমাকে কিন্তু জ্বরের ওষুধ দেবে, আমার জ্বর ভালো হবে। কিন্তু আমি যে কারণে জ্বর করেছি, বৃষ্টি প্রত্যেক দিন ভিজছি, পুকুরে ডুবে ডুবে স্নান করছি, তা পানা পুকুরে ডুবে স্নান করবো, তো ডাক্তারবাবুর দোষ নয়। তো আমি এটা করব যে আমরা যে কারণটা, সেই কারণটা কিন্তু খুঁজে নেব, আর কারণটা খুঁজে নিলেই ভালো হবে। তাহলে আমাদের এই অভ্যাসটাকে বদলে ফেলতে হবে। তো আমরা না জেনে অনেকেই অনেক কিছু করে ফেলি, কিন্তু পরবর্তী অবস্থায় সেই কাজটা যদি ঠিক না করি তাহলে কিন্তু আমাদেরকে এই সমস্যায় আসতেই হবে। আর সেই সমস্যায় যদি আমরা না আসি তাহলে তো আমাদের ভালো যে আমরা সেই সমস্যায় আসবোই না, আমরা গাছে যে সমস্যাটা হয়েছে পুনরায় রোপণ করে ফেলবো। কতটুকু সময় লাগবে আপনার? টব থেকে খুলবেন, একটু সাইডকার মাটি ফেলে দেবেন, দিয়ে ছোট্ট করে নিয়ে আবার বসিয়ে দেবেন, দেখুন না আপনার গাছটা ঠিক হয় কি না। এই উপর থেকে ড্রাই ব্যাগ, পাতা পড়ে যাওয়া সবটা কিন্তু দূরে যাবে। আর গাছের ফুল হচ্ছে, সবকে বলছেন পুরুষ ফুল স্ত্রী ফুল ঝরে ঝরে পড়ছে, এর জন্য ভিন্ন ভিন্ন ওষুধ দিচ্ছেন, দিয়েও আপনি কিন্তু আটকাতে পারছেন না। সহজ পথ হবে যদি আপনি খুলে নিয়ে গাছটিকে আবার বসিয়ে ফেলেন। তারপরে যে চিকিৎসাগুলো আপনি করছিলেন, জিঙ্ক, বোরন, যা কিছু দিচ্ছেন, মানে ধরুন গাছের মধ্যে ভিটামিন, এগুলো সব কাজের হয়ে যাবে যদি আপনি এই প্রথম কাজটা করে ফেলেন। অ্যাগ্রোকে বলছে অ্যাগ্রোমিন গোল্ড দিন খুব ভালো হবে, আমিও তো বলছি আপনি অ্যাগ্রোমিন গোল্ড দিন খুব ভালো হবে। সব ওষুধগুলোই আপনার কিন্তু খুব কাজে লেগে যাবে। আর কাজে তখনই লাগবে যখন আপনি এই কাজটা প্রথমত করবেন। কিন্তু এই কাজটা যদি আপনি না করেন তাহলে কি হবে, 10,000 লেবু হওয়ার কথা ছিল, 2,000ও হচ্ছে না, দু চারটে হচ্ছে। গাছ ভর্তি আম হওয়ার কথা ছিল। দেখুন, যে কাজটা করছেন সে কাজটাও কিন্তু সঠিকভাবে হচ্ছে না। একটা 20 ইঞ্চি ড্রামে করে গাছ বসিয়েছেন, 10-20টা আম হয়েছে, খুব ভালো আনন্দ পাচ্ছেন, কিন্তু গাছ ভর্তি আম আপনি পাচ্ছেন না। কারণ কি বলুন তো, লিচু গাছ করছেন, দু এক থোকা লিচু হয়ে গেছে, ভালো লিচু আপনি করতে পারছেন না। খুব সহজেই করতে পারবেন। দেখুন, আমি ভিন্ন ভিন্ন গাছের সঙ্গে জড়িত, ভিন্ন ভিন্ন শুধু ফল গাছ সম্বন্ধে বলি নয়, সব ধরনের গাছ সম্বন্ধে কিন্তু আপনাকে বলতে পারি, আর এদের পরিচর্যা সম্বন্ধে কিন্তু আমি আপনাকে বলতে পারি, এবং সেটা কিন্তু আপনার কাজে লাগবে এমন কথাই বলতে পারি। আমি আপনাকে বানিয়ে বানিয়ে এই দিন ওই দিন এরকম কিন্তু বলতে পারি না। তো আপনি আপনার কাজে লাগবে এমন কাজ করার জন্য আপনাকে কতগুলো সহজ টিপসের কথা বলি। যখনই দেখবেন যে আপনার গোটা গাছটি লাল হয়ে গেছে, দেখুন এই গোটা গাছটি লাল হয়ে গেছে, বর্ষার সময় গাছের এই পাতাগুলো ঝরে। এবার আপনি সহজেই সেই পাতাটা সবুজ করার জন্য কতগুলো ওষুধপত্র দিয়ে ফেলছেন, সেটা কি খুব লাভজনক হলো? হলো না। তাহলে এই বর্ষার পরে গাছের পাতা ঝরবে, নতুনভাবে গাছে ফুল আসবে, এটা স্বাভাবিক। আবার আমরা এটা করছি যে অনেক সময় দেখছি যে গাছে বেশ ভালো ফুল টুল এসেছে, ফুল এসেছে মানে ওষুধের পর ওষুধ দিচ্ছি। দেখুন, গাছে ফুল আসা মানেই আপনাকে এই কাজটা করতে হবে, গাছকে বারে বারে স্নান করানো, গাছের গোড়ায় ডুবিয়ে জল দেওয়া, সেটা আপনার মাটিতে থাক আর টবে থাক। টবের ক্ষেত্রে থাকলেও আপনি ডুবিয়ে জল দেবেন গাছের গোড়ায়, ফুল আসা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। তাহলে টবের গাছে কি এরকম কম কম করে জল দেবেন? দেখুন, টবের গাছের ক্ষেত্রে কি বলুন তো, এই জল দিলেন আবার জল চলে গেল, টবের গাছে এই খাদ্য দিলেন আবার খাদ্য চাইবে, তার মানে খাদ্য চাইবে, গাছ খাচ্ছে কিনা আপনাকে জানতে হবে। অবশ্যই আপনার খাদ্য চাই। মাটির গাছের ক্ষেত্রে কিন্তু সেটা নয়, ঠিক উল্টো উল্টো। তাহলে আপনি টবের গাছের ক্ষেত্রে যখন অতিরিক্তভাবে খাদ্য দিয়ে ফেলবেন, তখন কিন্তু দেখবেন টবের গাছের ক্ষেত্রে সুন্দর হয়ে লম্বা লম্বা ডাল হয়ে যাচ্ছে এবং ফুলও আসছে। তাহলে আবার নাও যদি দেন সেটা খাড়ত্ব খাড়ত্ব হয়ে যাচ্ছে। কয়েকটা দিন পরে দেখছেন রুট বাউন্ড হয়ে গিয়ে গাছটার একই অবস্থা আসছে, সে আপনি যে ধরনেরই মাটি করুন না কেন। তাহলে আমি আপনাকে বলবো যে অন্তত 2 বছর ছাড়া হলেও টব থেকে খুলে নিয়ে রুট বাউন্ড হয়ে যায়, সাইড কার কেটে আবার বসিয়ে দিন। শুধু মনে রাখবেন যে শীত পড়ে যাওয়া মানে, অর্থাৎ লক্ষ্মী পুজো কালী পুজো হয়ে যাওয়া মানে আপনাকে এই কাজটা করতে হবে, খাদ্য দেওয়াটা বন্ধ রাখতে হবে। খাদ্য দেওয়ার থাকলে আপনি দিয়ে ফেলুন, তাড়াতাড়ি করে দিয়ে ফেলুন টবের গাছের ক্ষেত্রে। মাটির গাছের ক্ষেত্রে কিন্তু আর খাদ্য দেওয়া যাবে না। তো টবের গাছের ক্ষেত্রে যাদের এখনও স্বাস্থ্য ভালো নেই, যাদের সুন্দর নেই, তাদেরকে তো একটু হেলথ করে নিতে হবে গাছে, তাই না? তো একটু হেলথ করার থাকলে করে নিন। যদি বোঝেন যে আপনার গাছ খুব সুন্দর আছে, ভালোই আছে, অথচ ফল হচ্ছে না, তাহলে কিন্তু টেবিল চা চামচের 1 চামচ 2 চামচ দিন, ঠিক আছে, টব বিশেষে। তো 2 চামচ নেবেন, কি কি নেবেন? 1 চামচ 1 চামচ, 1 চামচ ফসফেট হলে 1 চামচ পটাশ নেবেন। গাছে যদি এমনি ফুল ফল আসে তাহলে কিন্তু আপনি আর দেবেন না। এই প্রথম কাজটা করুন, দ্বিতীয় কাজটা আমি আপনাকে ঠিক বলে দেবো। তো তাহলে আমরা প্রথম কাজটা কিন্তু করব যে আমাদের কাছে এমনি দেখছি আগের বছরও ফুল এসছে, তার আগের বছরও ফুল এসছে, মাজারে আপনার 5 মাস আগেও ফুল এসেছে, তাহলে কিন্তু আমি সুপার ফসফেট পটাশটা দেবো না, কারণ আমার গাছে এমনিই তো ফুল আসছে। তো এমনি যাদের গাছে ফুল আসছে অথচ ফল আসছে না, তাদেরকে সুপার ফসফেট পটাশ একদমই দেওয়া যাবে না। তাদের কাছে গাছে খাদ্য দিতে হবে এবং দেখতে হবে অতিরিক্তভাবে গাছ ক্ষারত্ব হয়ে গেছে কিনা। যদি তা হয়ে থাকে টব থেকে খুলে নিয়ে পুনরায় রোপণ করে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে যদি গাছের খাদ্য দেওয়ার থাকে দেবে, ব্যাস গাছে ফুল আসতে বাধ্য থাকবে। তো সুপার ফসফেট পটাশ দিয়ে আবার জলটা দেবেন না, জল দেওয়ার থাকলে আগে জলটা দিয়ে দেবেন, তারপরে ওটা দেওয়ার পরে 24 ঘন্টা পরে জলটা দেবেন। দেখবেন আপনার ফল গাছে টবে প্রত্যেকটা ফল গাছে গাছ ভর্তি কিন্তু ফুল আসছে। আর একটা কথা বলে ভিডিওটা শেষ করি, কেমন? যে কোনো গাছের আমরা যে কোনো সময় ডাল কেটে ফেলি না, এটা করবেন না। যে কোনো এক ফলা ফল গাছের কথা জেনে রাখুন, যখনই দেখবেন তার ফলটা শেষ হয়ে গেছে, তারপরে আপনি আপনার ডোকাটা কাটিং করতে পারেন। সেই আপনার কবে লিচু হয়েছে বলুন তো আগের বছর, আর এখন আপনি চিন্তা করছেন কয়েকটা ডাল কেটে দিই, না, এই ভুলটা করবেন না। তাহলে এক বছর মিস করলেন, এক বছর আপনি কিন্তু ফল পাবেন না। তাহলে আমরা ওয়ান টাইমসের যে সকল ফল আছে যে কোনো সময় ফলের ডাল কিন্তু কাটতে পারি না। আর এইটুকু করুন, পরবর্তী ভিডিও আপডেট কিন্তু আপনাদেরকে দেবো। আজকে ভিডিও বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, ফোন নাম্বারটা জেনে নিন। এরপরে যদি আপনার আটকে যায় আপনি ফোন করে নিতে পারেন 9609456194। আর ভীষণ ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। ফোন করে জেনে নেবেন, না বুঝতে পারলে ফোন করে নেবেন। দেখুন ফোন আপনি একবার করেছেন হয়তো আমি ধরতে পারি না, কিন্তু পরে আর একবার করবেন, কেমন? তো আপনার সঙ্গে নিশ্চয়ই কথা হয়ে যাবে, আর আমি আপনাকে বলে দিতে পারবো যে আপনি কি করে ভালো করবেন। চলুন বন্ধুরা, আবার আসছি একটা নতুন ভিডিওতে, দেখা হচ্ছে। আর ভীষণ ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনি এ ধরনের ভিডিও কিন্তু আপনার কাছে অনায়াসেই পৌঁছে যাবে আর আপনি জানতে পারবেন। লাইক করে করবেন, যে ভিডিওটা যদি আপনার ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, একটা লাইক করবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন, ভালো লাগলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই সময়টা কিন্তু অত্যন্ত জরুরি ফল গাছের ক্ষেত্রে। আর সময় হারিয়ে গেলে কিছু করা যাবে না, আবার এক বছর ওয়েট করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।